কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কোন মাওলানা কোন মহাদ্দিফ কোন বুঝল আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে মঞ্জলাদি এসফা ইন্দাহী আল্লাহর অর্ডার ছাড়া ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবল মাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কিয়ামতে পারমিশন দিলে বলা যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলামিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি ই মেহেরবানি করে জাহান্নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলামিন বলবেন ইব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাইসব একটু মাথা খাটান চিন্তা করেন বলুন আজন জাতির পিতা কে জাতির পিতা চিৎকার করে বলুন কোনি যা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাফিজ আবি গাউ হতে পারে না

নবী করিম সাল্লামকে সাহবাইকরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্ল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী আলাইকা বলেই অমনি নবী সুবরিস পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজিয়া তালুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জাগায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব আর কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়া রাসুল মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে নামে যাবে কোথায় যাবে জাহান সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কয়matu উপায় না হয় আপনি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা আর কতগুলা জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাইসব এই সব বেদাত ছাড়ুন এগুলো সুস্পষ্ট বেদাত রাসূলুল্লাহকে ভালোবাসবেন সাহাবীরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিকা আল ইয়াউমুল হাক

আনজারনাকুম আযাবান ক্বারিবা ইয়াউমায়ানজুরুল মারউমা ক্বাদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানী কুতুতু তুরাবা ইন্ন আনজারনাকুম আযাবান ক্বারিবা খুব নিকল প্রত্যেকটি আযাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মাইয়ুল মা কদ্দামাত সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন তোর সেই ক্যামতির ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রব্বুল আলামিন বলেন

একটা হলো নেকামল আমল বলেন নে কামল নে কামল কারে বলে নেকামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারি খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নে কামলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে থাকবে দাড়ি রাখবো কেন রাখবো রসুলের শূন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমার্কসের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নববী সাল্লাহ আলী ওসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নেকামল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ বলাই উশিন কি আহাদ আল্লাহ রবুল আলবিনের এবাদতের সাথে কাউ শরিক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে বক্তলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুশশেক আছেই ওরা তো মুশেখ আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির আমরা করে বসি বলে বলেন এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদেরকেও করি এই কারণে করি শিরকির গুণা আল্লাহ মাফ করবেন না এরকা মুনাজিম শিখ মস্তল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাওয়া লাগবে যে আল্লাহ শির থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শির্ক এটার নাম কি ওয়াই জা সা আন্তা ফাস আলিল্লা ওয়াই জা সা আন্তা ফাস্তা ইন বিল্লাহ যা বলার আল্লাহ বলো আর যা সাওয়ার কার কাছে চল চিল্লা বলে কলিজা থেকে পরিষ্কার করে জানাজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন মহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহাব্বত আর কাউকে করব না আল্লাহ আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও দিয়ে আমাদের ভরে দাও বিশ্বাস করুন ভাই সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহ কাছে কাঁদে আমি ডাকের সাড়া দিয়ে দেবো আর আল্লাহ আমার সাথে কাউকে শরীর করবে না আল্লাহ প্রশ্ন করছেন আল্লাহ বিকাফিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট করি যা সাফ করে ফেলেন সম্রাট জাহান দিল্লির সম্রাট হাবিজবি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবরের কবি বলতেছেন

সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলো মেলা থেকেই তোমার এক করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো সারা আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা সাহা করবো কি লোকেরা তো আমার ষাট টাকা এক পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না সাইড না পাঁচ না এক টাকা এই আমার দেয় এ দিয়ে আমি বড় লোক হবো কেমন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাচ্চার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাত করা লাগবে না তো বাচ্চার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনো দিন হ্যাঁ এখন পারবা কেমনে সম্রাট শাহজাহান এখন এক একা মসজিদে আছেন। তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাচ্চা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কান্দতেছে চোখের পানি দিয়া দাঁড়িয়ে ভিজে ভিজে করছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম আলাইকুম হুজুর তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আসিয়া কিছু না চাইয়া তো যায় না এরে দেখলাম কয়রা তির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি হ্যাঁ মেয়াদি আসো আসছে ভয় পাইছো কয় না ভয় পাইনি তুই কিছু যে না ফকির বলছে যা পানা সত্যিই কিছু চাইতে আসছিলাম তারপর না কেন ফকির বলছে যাহা সারা জীবন ভিক্ষা করেছি আর আজ সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইব না এই কথাই সুরায় ফাতে প্রত্যেকদিন প্রত্যেক দিন পড়ি বুঝি না কি পড়ি ইয়া কানা'বুদু ওয়া ইয়া আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না বলি যা সাফ করুন কোন মরা কোন जिंदा আপনার মনের আশা করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله اللهم آمين. ربنا

এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের মা বাপের কথা আমাদের আব্বা যান কত বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল নাম ধরে আর কেউ ডাকে না কত কষ্ট করেছে ধান বিক্রি করে সুপারি বিক্রি করে নিজের পেটে না বাড়িঘর বানালো আর একদিন তোমার যাকে সারা দিয়া চলে গেল যুগের পরে যুগ চলে গেল বাপের মুখ আর আল্লাহ তালা। আমাদের আব্বা যান যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরটাকে বেশ তো তুমি সম্রাটের সম্রাট তুমি রাজা রাজ তোমার মহব্বত ছাড়া কোনো মহব্বত যেন কনি যায় থাকে না বাবু তোমাকে ছাড়া কাউকে যেন ভয় করি না বাবু সারা জীবন শিরকার বেদাত থেকে আমাদের তুমি বাঁচাও আল্লাহ তোমার জাহান আমরা ভয় পাই আল্লাহ اللهم أجرنا من النار اللهم أجرنا من النار ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله